নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। প্রথম পর্বে আপনারা তুলনাহীন এই অর্কিডের ফুলগুলিকে দেখেছেন। আলিম মণ্ডল মহাশয়ের এই অপরূপ অর্কিডের ফুলগুলো দেখে আপনারা মুগ্ধ হয়েছেন। আমরা দ্বিতীয় পর্বে আরও অনেক ফুল দেখব এবং স্পিসিস অর্কিডগুলোকে দেখতে থাকব। চলুন আমরা প্রথমে একটু স্পিসিস অর্কিডগুলো দেখে নিই। এটা কি ক্যাটলিয়া?
এটা ক্যাটলিয়া ল্যাবি এটা।
ল্যাবি এটা।
হ্যাঁ, এটাও খুব পুরাতন ভ্যারাইটি, প্রচুর পুরাতন। এখন এগুলো খুব সাধারণত পাওয়া যায় না, এগুলো খুবই পুরাতন। আমার এই কালেকশান করা ছিল অনেকদিন আগে। এটা ফুল প্রতি বছরই আসে এটাতে।
আর এরকম কাঠের বেঁধে আপনি খুব ভালো রেজাল্ট পাচ্ছেন।
হ্যাঁ, কাঠে বেঁধে, হ্যাঁ হ্যাঁ, কাঠে বেঁধে ঠিকই আছে আমার দেখছি। এগুলো কাঠগুলো ভালো রাখতে হবে, জল যাতে নষ্ট না হয় হয় হ্যাঁ, আর হট করে তাড়াতাড়ি না পচন হয়।
কাঠগুলো শুধু ভালো হতে হবে, কাঠগুলো দ্রুত যেন না পচে যায়। তারপরে একটা সময় যখন নষ্ট হবে তখন আবার বদলে দিতে হবে।
গাছ পচন হলেই কাঠে পচন আসবে, আপনার ইয়েতে রুটে পচন আসবে, ক্ষতি হয়ে যায় দেখি আমি বেশিরভাগ ক্ষেত্রে।
শাল এবং সেগুন, সার আলা সেগুন, তাই তো
হ্যাঁ হ্যাঁ, এটা করলে ভালো হয় জিনিসটাকে আপনি।
আলিমদা? এগুলো স্পিসিস অর্কিড। স্পিসিস অর্কিড যে কথাটা, এটি আপনাদের বুঝিয়ে দিন যে স্পিসিস কাকে বলে।
হ্যাঁ, গাছে এটা হচ্ছে একদম প্রকৃতির প্রকৃতির থেকে একদম অরিজিনাল, মানে প্রকৃতি থেকে যে গাছটা পাওয়া গেছে সেই গাছটা হচ্ছে স্পিসিস হিসেবে দেখা যাচ্ছে, যেটা আমরা নিজেরা কোনো ক্রস করে তৈরি করিনি। এটা স্পিসিস
ও বিভিন্ন ল্যাবরেটরিতে যে নতুন নতুন ভ্যারাইটি তৈরি হচ্ছে এগুলো সেটা নয়।
হাইব্রিড হয়ে যাচ্ছে ওগুলো। তারপর না না না, এটা অরিজিনাল। এটা এখান থেকেই প্রথম দিকে ওরা ক্রসটা করে নানা প্রকার করেছে। এই স্পিসিসও বহুত কয়েক হাজার রকম আছে, তার মধ্যে এটা একটা স্পিসিস আছে। তার এটা গাছটা প্রচুর ফুল এসেছিল, এর আগে দশ বারোটা ফুল ছিল।
কি নাম এগুলোর নাম জানা যায়?
এটা ক্যাটলিয়ারই ভাগটা, ভাগ ক্যাটলিয়ার ভাগ।
ক্যাটলিয়া। তো এইগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করেন?
এটা আমি সংগ্রহ করেছি, আমারই খুব পুরাতন আছে, তিরিশ বছর আগে সে গাছ করতো, সে দিয়েছিল আমাকে, তিরিশ বছর আগেকার গাছ এটা আমার।
তো এই স্পিসিস ভ্যারাইটিগুলো আমাদের এই অঞ্চলে ভালো ফুল দেয়?
আমাদের ইয়েতে বিশেষ, হ্যাঁ ফুল দেবে, কিছু কিছু দেয়, সব দেবে না। এই দেখুন সিম্বিডিয়াম, এটাও স্পিসিস সিম্বিডিয়াম ক্যালিফোর্নিয়া, এদের গাছ এতে লাগিয়ে দিয়েছি, এতে হচ্ছে প্রচুর ফুল, লম্বা লম্বা দুহাত করে এর স্পাইকগুলো নিচের দিকে নেমে যায়।
এগুলো দেয়ালের মধ্যে লাগিয়ে দিয়েছেন?
দেয়ালের মধ্যে আছে, দেয়ালের মধ্যে লাগিয়ে প্রকৃতি। এই দেখুন গাছে লাগিয়েছি, দেখুন গাছে কীরকম হয়ে গেছে, দেখুন দেখুন দেখতে পাচ্ছেন?
ও গাছের মধ্যে বসিয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, সিম্বিডিয়াম দেখুন এখানে কত বড় করে এটা দেখুন, এর লম্বা স্পাইকগুলো কত বড় করেছিল ফুল।
ও ফুলটা এত।
বছরে, হ্যাঁ স্পিসিস হলে কি বছরে একবারই ফুল হবে না, বছরে একবারই এদের ফুল হয়ে থাকে।
তো এই স্পিসিস যে অর্কিড সেগুলো আমাদের এই অঞ্চলে যে আমরা করব, তখন কি আমাদের যেরকম হাইব্রিড অর্কিডগুলোর যেরকম যত্ন করি সেরকমই যত্ন করবো না আলাদা?
তো না না, যত্ন একই যত্ন, তবে এই স্পিসিস বলতে সব তো হবে না। আপনি যদি পাহাড়ের মাথার স্পিসিস নিয়ে আসেন ওখানেই হয়তো বেশি, সেটা হবে না।
হুম,
দেখা যাবে যে আমাদের ওই যেমন যদি আপনি এখানে জলপাইগুড়ির ওর ওয়েদারটা আমাদের এটা এক আছে, থাইল্যান্ডের ওয়েদার আমাদের ওইখানে যে গাছগুলো স্পিসিস যে সব গাছ প্রকৃতির মধ্যে তৈরি হয়েছে সেই গাছগুলো আমাদের এখানে হবে।
হুম,
এই না, সব কোনোদিনই হবে না,
সব হবে না। আর এরকম গাছের মধ্যে প্রাকৃতিকভাবে রাখলে বেশি ভালো।
দিলে ভালো, সবচেয়ে বেস্ট প্রকৃতির গাছ। এটাও এটাও স্পিসিস, এটা এটা রিঙ্কোস্টাইলস দেখছে রেটুসা, বুঝলেন না, এটাও স্পিসিস একটা যে আছে, স্পিসিস আমাদের অনেক আছে। রিঙ্কোস্টাইল রেটুসা, হ্যাঁ এগুলো সবই স্পিসিস আছে এখানে।
এগুলো সবই স্পিসিস।
আর নিয়ে আসুন, এগুলো এগুলো একটু বাইরে, আমাদের এখানটা কম হয়।
এই গাছটা,
হুম, এই দেখুন, এটা এটা ভ্যান্ডারই, হ্যাঁ এটা ভ্যান্ডার ফুল হয়েছিল, ফুলে এগুলো আবার হ্যাঁ এগুলো ফুলে এ হয়ে গেছে, এটা ফুল শেষ হয়ে গেছে, নতুন করে ওর দানা হয়ে গেছে, প্রকৃতিতে নতুন করে ইয়ে করা যেটা।
এগুলো সব স্পিসিস, ভ্যান্ডা স্পিসিস। ও ফুল শেষ হয়ে গেছে। এটা কি গাছে আপনি বেঁধেছেন এই গাছগুলোকে?
এটা আমাদের মেহগুনি গাছ, পুরো মেহগুনি গাছ এগুলো।
মেহগনি গাছে। তা মেহগনি গাছে তো এগুলো এগুলো তো স্পিসিস নয়, ডেন্ড্রোবিয়াম।
হ্যাঁ না, এগুলো আমাদের ডেন্ড্রোবিয়াম ফুল ফুটতে।
তো এগুলো তো ভালো ফুল দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ ভালো ফুল, ওদিক থেকে এদিকে ফুল আছে, এদিকে আছে।
প্রচুর ফুল এসছে।
হুম, হ্যাঁ
আমরা এদিক থেকে হয়তো পুরোটা তুলতে পারছি না, রাস্তার দিক থেকে তুলতে হবে।
হ্যাঁ, ওদের রাস্তার দিক থেকে উঠবে। এই দেখুন এদিকে কী আছে, স্পিসিস গাছ বেরিয়েছে দেখুন, অ্যাডস, হ্যাঁ অ্যাডস ওডোরেটা বেঁধেছে, প্রকৃতির মধ্যে হতে চলছে, গাছ ধরে নিয়েছে, ওপরে আছে, ওপরে রিঙ্কোস্টাইলস রেটুসা আছে, বুঝলেন তো, তো অ্যাডস আছে, সবই গাছ আমি বেঁধেছি।
এগুলো সব স্পিসিস ভ্যারাইটি,
এবার এগুলো বড় হবে আস্তে আস্তে করে। এদিকে আছে গাছ, এদিকেও কিছু গাছ এরকম বেঁধে দিয়েছি দেখুন।
এগুলো স্পিসিস
হ্যাঁ এগুলো ভ্যান্ডা আছে, তারপরে ইয়ে ডেন্ড্রোবিয়ামগুলো আছে, সেটা স্পিসিস না, ওদিকটা স্পিসিস ফুল ফুটে উঠুন আপনি।
ডেন্ড্রোবিয়াম, এগুলো মানে হাইব্রিড ভ্যারাইটি।
হ্যাঁ এগুলো হাইব্রিড ভ্যারাইটি।
কি সুন্দর ফুল এসছে। এই গাছের মধ্যে যে আপনি বেঁধে দিচ্ছেন তাতে তো খুব ভালো ফুল হচ্ছে।
হ্যাঁ ওই বেঁধে দিলে কি আর আপনার যত্ন নেওয়ার ব্যাপারটা কমে যাচ্ছে, প্রকৃতির জিনিস প্রকৃতিতে হবে আস্তে আস্তে।
ও যত্ন আর অত বেশি নিতে হচ্ছে না।
না না না, ও অটোমেটিক হতে হবে।
এগুলো সব ডেন্ড্রোবিয়াম।
হুম, আর আপনার উল্টো দিকটা আছে ভ্যান্ডা আছে দেখুন, আপনার ঠিক বাঁ দিকটায়।
ও এগুলো স্পেসিস ভ্যান্ডা।
হ্যাঁ এগুলো ভ্যান্ডা দেখুন।
আপনার বাড়িটা হচ্ছে অর্কিডের বাড়ি।
হুম,
এটা একটা গ্রাউন্ড অর্কিডের ফুল।
হ্যাঁ কেন আর কি ফুল, এটা হলুদ, এটা প্রচুর ফুল ফোটে। এখানে আমার জায়গা ভিতরে কমে গিয়ে এখানে রেখেছি, এখন শীতকালে রোদ্দুরটা কমের জন্যে, নাহলে আরও বেশি ফুটতো এখানে।
আলিমদা, আমার দর্শক বন্ধুরা প্রতি বছর বলেন যে আলিমদা কি গাছ বিক্রি করেন? আমি নিজে মুখে বলতে চাই না, আপনি বলে দেন।
না না শুনুন, আমি গাছ এই মুহূর্তে আমার এটা শখের জিনিস, আমি সারা আমি এমনিতে বিক্রি গাছ কাউকে আজ পর্যন্ত এরকমভাবে নিয়ে এসে কাউকে করিনি কো। তবে আমার গাছ আমার পক্ষে রাখা অনেক গাছ বেড়ে গেছে, রাখা সম্ভব হবে না, কতদিন রাখতে পারছি সেটা এখন চিন্তার ব্যাপার আছে।
এখনো পর্যন্ত কোনো গাছ বিক্রি করেননি।
না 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 না, কোনো বিক্রি করিনি, কোনো গাছ বিক্রি করিনি আমি।
আর আপনার প্রচুর জায়গা জমির এবং চাষাবাদের সাথে যুক্ত আপনি, তার জন্য আপনার সময় হয় না।
না, সময় হলেও মানে অতটা আমি আর পরিশ্রম করতে পারছি না, অতটা মানে আমি এনার্জি আমার নেই, মোটামুটি চলছে, কারণ আমি চারিধারে ঘোরাঘুরি করি তো, এই হিসেবে।
হুম, এটা একটা সিম্বিডিয়াম
ইয়ে। হ্যাঁ, সিম্বিডিয়াম, সিম্বিডিয়াম এটা পুরো পুরাতন ভ্যারাইটি, আজ থেকে তিরিশ বছর আগেকার গাছ, যা গাছটা নিয়েছিলাম, গাছটা আজ থেকে তিরিশ বছর আগে।
জয়ন্তদা দিয়েছিলেন।
হ্যাঁ, জয়ন্ত, হ্যাঁ জয়ন্তদা দিয়েছিলেন এটা, জয়ন্তদা দিয়েছিলেন এটাকে।
জয়ন্ত
হ্যাঁ, এগুলো সব আলাদা ভ্যারাইটি, সিম্বিডিয়াম এটাও আলাদা ভ্যারাইটি, এটাও আলাদা ভ্যারাইটি, এখানে যতগুলো আছে সব সিম্বিডিয়াম আলাদা ভ্যারাইটি।
খুব সুন্দর। ও হুম,
তারপর কিছু আমি অনলাইনে নিয়ে এসেছিলাম, সেই সব গাছ আছে। এগুলো সব পুরো পুরাতন ভ্যারাইটি, প্রচুর পুরাতন, যেগুলো এখন পাওয়াই যাবে না এগুলো।
মানে আপনার সিম্বিডিয়াম নিয়ে একটা আলাদা ভিডিও করতে হয়, এত রকম সিম্বিডিয়াম রয়েছে।
হুম, প্রচুর, হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রচুর আছে এগুলো।
এই সিম্বিডিয়ামগুলোর কি আলাদা নির্দিষ্ট নাম রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সব আছে, সব সব আছে। এখানে ভেনগার্ড আছে, চেনরুবি আছে, অনেক রকম আছে। সে পরে আমি ইয়ে করবো, আপনি দেখে।
একদিন সিম্বিডিয়াম নিয়ে একটা আলাদা ভিডিও করব।
হ্যাঁ সে হ্যাঁ ঠিক আছে, পড়ুন।
আর এগুলো সব ক্যাটলিয়া,
হ্যাঁ, এখানে ক্যাটলিয়া কিছু রেখে দিচ্ছি এখানে। এই যে এই যে অনসিডিয়াম, অনসিডিয়াম আমার কাছে অনেক আছে,
প্রচুর গাছ অনসিডিয়াম।
অনসিডিয়াম।
আর এখানেও কতগুলো ফুল এসছে,
এগুলো এই দেখুন, এগুলো এগুলো সমস্ত থাইল্যান্ড ভ্যারাইটি। এই যে কটা এখানে সিম্বিডিয়াম থাইল্যান্ড ভ্যারাইটি।
এগুলো সিম্বিডিয়াম, থাইল্যান্ডের সিম্বিডিয়াম।
গত বছর এখানে গেছিলাম, এই এটা থেকে ছখানা ইয়ে ছিল, ইয়ে পেয়েছিল, পুরস্কার পেয়েছিল ভালো। যদি নিয়ে যাইনি।
আর এগুলো ফুল ফুটেছে, এগুলো সব ডেন্ড্রোবিয়াম।
হ্যাঁ, ডেন্ড্রোবিয়াম।
গাছ চারিদিকে এত পরিমাণে রাখা রয়েছে, যেদিকেই তাকাবে সেদিকেই অর্কিড, সিম্বিডিয়াম, গ্রাউন্ড অর্কিড,
হুম, এটা আমার বাড়ির বাইরে, ভিতরে জায়গা হয়নি বাড়ি।
বাড়ির বাইরে এটি। আর বিভিন্ন গাছেও, সব গাছে বাঁধা রয়েছে। এইদিকে বড় বড় গাছ যত আছে পুরো প্রত্যেকটা গাছে অর্কিড বাঁধা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে আছে, গাছ সমস্ত বেঁধে দিচ্ছি।
এই দোতলার অর্কিড হাউসটা এবারে খুব ভালোভাবে ঘুরে দেখব। দেখুন অর্কিড আর অর্কিড, আর এইভাবে ব্যালকনি থেকে কিভাবে ফুলগুলো ঝুলে রয়েছে। চলুন আলিমদা আমাদের ফুলগুলোকে দেখাবেন। নিচে দেখেছেন এক হাজারের ওপরে গাছ, ওপরেও দেখুন কত পরিমাণে অর্কিড। আলিমদা, আপনার এই দোতলার যে অর্কিড হাউসটা সেটা পরে তৈরি হয়েছে?
না না, এটা আগে তৈরি হয়েছিল, এটা তৈরি হয়ে তো জায়গা ধরছে না বলে আবার নিচে করেছি, নিচে করতে এখানেও আমার উঠানে করেছি, উঠানে জায়গা ধরছে না, আবার বাইরে করেছি।
ও এটা আগে তৈরি হয়েছিল,
হ্যাঁ, এটাও একটা কম্প্যাক্টাম, হ্যাঁ কম্প্যাক্টাম কেডিয়া বলে বলছে, নাম সব দিচ্ছে না ক্রস।
কম্প্যাক্টাম।
আর এটা ফুল প্রচুর হয়েছিল। হুম, এখন তো ইয়ে হয়ে গেছে, কাঠে বাঁধা, যেটাও কাঠে বাঁধা আছে। দেখছেন কম্প্যাক্টামগুলো কাঠে বাঁধলে সুবিধা কি, ছোটো গাছ হয়ে যাবে, কিন্তু আপনি অন্য ডেন্ড্রোবিয়াম ভ্যারাইটিগুলো যেগুলো বড় ভ্যারাইটি বেঁধে রাখতে গেলে একটু অসুবিধা, একটু বড় গাছ হয়ে যাবে, কাঠ ছোটো গাছ হচ্ছে চার ফুট হয়ে যাচ্ছে, তখন একটু অসুবিধা আসছে।
হুম,
আর আপনাকে এই একটা দেখাচ্ছি দেখুন, এইটা খুব ডেন্ড্রোবিয়াম থ্রি লিপ, এগুলো এটা আমি ওই অনলাইন থেকে নিয়ে এসেছিলাম। ডেন্ড্রোবিয়াম থ্রি লিপের ফুলটার এটা দেখুন,
কি সুন্দর ফুলটা, অন্য রকমের।
দেখুন হ্যাঁ থ্রি লিপ ডেন্ড্রোবিয়াম, এটা ইয়েলো থ্রি লিপ, এটা
ইয়েলো থ্রি লিফ,
এটা ইয়েলো থ্রি লিপ বলে। থ্রি লিপের অনেক ভাগ আছে। এবার অন্য আপনাকে দেখাবো গ্রিন থ্রি লিপ দেখাবো। দেখুন এটা ইয়েলো থ্রি লিপ, এই দেখুন আসুন ফুল ইয়ে হয়ে গেছে, এই দেখুন এটাও থ্রি লিপ, বুঝলেন তো। এ এ থ্রি লিপটা আলাদা, আবার দেখুন এ ও এর নামটা আলাদা, একে প্যারট থ্রি লিপ বলছে, বুঝলেন তো, parrot three lip এটাকে বলছে।
parrot three leaf,
এই একটা থ্রি লিপ আছে দেখুন, এই দেখুন এই একটা খুব বড় সাইজের। এই যে থ্রি লিপ ফুলটা হয় বা এর একটা বাজারে এর একটা চাহিদা আছে ভালো, যারা অর্কিড করে এ করে। আর এ একটা মানে হাইব্রিড, হাই হাইব্রিড এটাকেও এই নতুন ভ্যারাইটি, এটা অনেকেই এখন নিয়েছেন, এখানে যারা এসেছিলো সব জায়গাতে এসেছিলো এটা। এবং এর এই ভ্যারাইটিটা সবচেয়ে বেশি ফুল হয়েছে এবারে। ফুল হয়েছে মানে আগে ফুল ছিল প্রায় দু মাস ধরে, আবার নতুন করে এটা হয়ে প্রায় ফুলটা ফুটে আছে এখন এক মাস হয়ে গেছে, এক মাস হয়ে গেছে।
এক মাস হয়ে গেছে।
এটা দেখুন এই তিনখানা স্পাইক আছে, ফিরে একটা বেরিয়েছে চারখানা, এর আগেও চার পাঁচখানা ছিল। দু তিন মাস আগে যারা দেখেছে তাতেও এটা দেখা গেছে।
ক্যাটলিয়ার ফুলগুলো কতদিন থাকে?
ক্যাটলের ফুল সেই ধরুন আট সাত আট দিন থেকে এক মাস পর্যন্ত, যার পেটালটা যত মোটা হবে সে তত লাস্টিং করে। হ্যাঁ, ডেন্ড্রোবিয়াম ফুল আপনার যেটা স্পিসিস আছে সে বেশি দিন থাকে না, দশ পনেরো দিনে নষ্ট হয়ে যায়।
আর ডেন্ড্রোবিয়ামের ফুল? হুম,
আর এখন যেগুলো বর্তমানে হচ্ছে সেগুলো ওই পনেরো কুড়ি দিন থেকে এটা প্রায় দু মাস পর্যন্ত থেকে যায়, ঠিক যদি ঠিকঠাক চলে সেটা ভাবে চলে যাবে।
দু মাস। আর অন্যান্য ভ্যারাইটি ভ্যান্ডা
আর আর ভ্যানটাও বেশি দিন চলে না, এখন ভ্যানটা ওই কুড়ি পনেরো দিন কুড়ি দিনের মধ্যেই বেশিরভাগ নষ্ট হয়ে যাবে। কিছু গাছ ওই দশ দিনও যায়, কোনো গাছ কুড়ি পঁচিশ দিনও যায়, বেশি যায়।
আর ফেলোনপসিসের ফুল কতদিন?
আর ফেলানো অনেক দিন চলে, ও দু মাস ধরুন চলে, দেড় মাস দু মাস চলে যাবে যদি ঠিক যত্নে বা সেইভাবে রাখা যায়।
দু মাস থাকে।
যদি জল পাতা জল না পড়ে, খাবার না পড়ে, অনেক রকম যত্ন করলে এবং সব ফ্লেমসে যাবে না, যার একটা বলি পেটালটা মোটা চাই তার এইটা ব্যাপারটা থাকবে।
হুম, ও পেটালটা মোটা হতে হবে।
হ্যাঁ এইটা এই দেখুন, এই একটা কত সুন্দর গাছ দেখুন, খুব পুরাতন ভ্যারাইটি দেখুন, হুম দেখতে পাচ্ছেন।
আর এই হলুদটা
এটা হলুদ আছে, হলুদের এখানে এই কালারটা একটু আলাদা আছে। এটা আপনাকে ইয়েলো ব্রাউন লিপ বলছে এটাকে, যেন হ্যাঁ ওটাকে
ইয়েলো ব্রাউন লিফ। আপনি অনেক বড় এখানে গাছের গুঁড়ি ব্যবহার করেছেন।
হ্যাঁ ওই গাড়ি বের করেছি। এখানে অনেক রকম গাছ ফুল গাছ ছিল।
এটা একটা নতুন ভ্যারাইটি উঠে গেছে, যদিও শেষ হয়ে গেছে, নতুন স্পাইকটা আসছে।
হুম, স্পাইক আসছে।
হ্যাঁ, এগুলো নতুন ভ্যারাইটি, খুব নতুন ভ্যারাইটি। এগুলো brown flush, dendrobium brown flush. হুম, আর আমার বাড়ির বাইরের দিকে দেখছেন রাস্তা, হ্যাঁ
বাইরের দিকে রাস্তা থেকে মানুষ দাঁড়িয়ে যান, আপনার এই ফুলগুলো ঝুলে থাকে।
হ্যাঁ ঝুলে দেখার জন্য।
এগুলো সব ডেন্ড্রোবিয়াম।
হুম, এগুলো ডেন্ড্রোবিয়াম সব। এদের সবুজটা দেখুন, সবুজ ভাবা আছে এটা। হুম, এটা একটা ল্যাবিটা হোয়াইট, এটা খুব কালারটা নষ্ট হয়ে যাবে, বহুত দিন আগে ফুটেছে।
হুম,
ডেমো, হুম, এটা ব্লু কেমন সুন্দর ফুল, এটা ফুটে গেছে সব, শেষ হয়ে মাথায়। হুম, আর একটা আপনাকে দেখাচ্ছি, দেখুন ফুলটা তুলছি, দেখুন হোয়াইট ডেন্ড্রোবিয়াম হোয়াইট, দেখুন দেখুন এদিকটা দেখুন, এইখানে দেখুন ডেন্ড্রোবিয়াম হোয়াইট, এটা
কি সুন্দর, খুব পবিত্র ফুলটা,
হোয়াইট। দেখুন কত ফুল ফুটেছে হোয়াইট।
একটা হালকা পিঙ্কের টোন আছে,
খুব খুব সুন্দর সুন্দর ফুল এটা।
খুব সুন্দর। আর প্রচুর ফুল আসে না?
হুম, হ্যাঁ প্রচুর ফুল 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 আছে। ওর পাশে দেখুন হ্যাপি হোয়াইট, এই হ্যাঁ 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 হ্যাপি হোয়াইট, হ্যাঁ ও ও এটাই আলাদা, ওর
এইটা কি রকম মিষ্টি না ফুলটা, একেবারে অন্য রকমের।
অন্যরকম দেখতে, ওটা অন্যরকম দেখতে। এটা ফুলটা প্রচুর হয়ে গেছে, কারণ লাস্টের দিকে তো।
হুম,
হুম, আর একটা আপনাকে দেখাবো, এই গাছটাও কবে যে ফুল ফুটেছে আমি নিজেই জানি না, এটা এটাকে পেরে নিয়ে আসছি, বুঝলেন তো। দাঁড়ান, এটা দেখাচ্ছি আপনাকে, ফুলগুলো শেষ হয়ে গেছে, ঠিক আছে। হুম, না এটা অন্য গঠন, এটা
এটা অন্য রকম গঠন। আচ্ছা, এরকম মানে হায়েস্ট দু মাস পর্যন্ত একটা অর্কিডের ফুল থাকে।
যে বললাম এক মাস থেকে দু মাস, যে যেরকম ভাবে যেরকম গাছ হবে সেভাবে হবে, তার যত্নের ওপর এ ওপর থাকতে পারে।
হুম,
আবার পনেরো কুড়ি দিনও চলে যায় কিছু কিছু গাছের ফুল।
তবে গাছগুলো একেবারে নতুন অবস্থায় কিনলে এত পরিমাণে ফুল পাওয়া যাবে না, পুরাতন হতে হবে গাছটা, তাই তো?
এই গাছে একটু একটু মিডিয়াম বয়স হলে তো ভালো, যত্নের ওপর সব কিছু সব কিছু নির্ভর করছে।
হুম, আর যত্নের ওপরে। আপনার এখানে যে গাছগুলো আমরা দেখছি এগুলো তো অনেক পুরাতন।
হ্যাঁ, এগুলো পুরাতন ভ্যারাইটি, বহুত পুরাতন ভ্যারাইটি এগুলো।
আর গাছগুলো আপনার কাছে কতদিন আছে?
এই ফুলের সাইজ, ফুলগুলো সাইজ দেখছেন না? এগুলো আমার কাছে আমি যখন নিয়েছি তার আগে পুরাতন দশ বারো বছর পনেরো বছর আমার কাছেই হয়ে যাচ্ছে তখন। এই দেখুন এগুলো কত ভ্যারাইটি।
আচ্ছা, এই অর্কিড যদি কেউ কেনেন তাহলে কত বছর পর্যন্ত সেই গাছে ফুল পাওয়া যাবে?
যত্ন শুনুন, যত্নর ওপর নির্ভর করছে। যত্ন মানে কি, ওই যদি রুটটা না পচন হয়,
হুম,
আপনি গাছটা যেভাবে বাড়াতে পারবেন, মোটা করতে পারবেন, যত সাইজ বড় করতে পারবেন তত ফুল আসবে।
এ কি পঞ্চাশ বছর পর্যন্ত রাখা যেতে পারে?
রাখা রাখাই যেতেই পারে, কারণ এর তো মানে এর বংশ বিস্তার করার চেষ্টা করবে, একটা পচন হবে আর একটা পাশ থেকে পচনের চেষ্টা করবে। এবার এবার যদি পুরো দেখা যায় গাছটা পচন এসে গেল, তাহলে গাছটা নষ্ট হয়ে গেল।
ও, না হলে পাশ থেকে চারা পাওয়া যায়।
না হ্যাঁ, পাশ থেকে চালাবে। এই এই দেখুন, এটা এটা ল্যাবে, এটা এটা স্পিসিস।
ও, এটা স্পিসিস,
হ্যাঁ, এটা প্রচুর ফুল ছিল, ভর্তি ফুল ছিল, এটা ফুলগুলো শেষ হয়ে গেছে। এটা এটা ক্যাটলিয়া স্পিসিস, এটা হ্যাঁ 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 ল্যাবেট লেটার গ্রুপের এটা স্পিসিস গ্রুপ এটা।
ক্যাটলিয়া স্পিসিস ভ্যারাইটি। একটু ফুলটা ঘুরিয়ে দেখান তো এই দিকটায়।
হ্যাঁ হ্যাঁ, ফুলটা ইয়ে হয়ে গেছে এখন।
হুম, শেষ হয়ে গেছে।
হুম, এখানে দেখুন, এখানে এখানে যেমন ইয়ে এই একটা হলুদ ফুল ফুটে আছে দেখুন এদিকে, এগুলো আপনি হাইব্রিড,
হুম, এটা হাইব্রিড।
হ্যাঁ মিনি ইয়েলো হাইব্রিড। হুম,
ওই পাশটা দেখান।
এই দেখুন, এই একটা ক্যাটলিয়া ফুটছে, রেড, একদম পুরো রেড ফুটবে। হ্যাঁ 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 ক্যাটলিয়া চ্যালিন, ও খুব খুব ভালো ফুল, সব গাছের ফুল প্রচুর এসেছিলো।
ও, কদিনের মধ্যেই ফুটে যাবে।
এখন দেখতে পাচ্ছেন, এটা দেখুন একটা, এটা
এটা কি নাম? ডেন্ড্রোবিয়াম
হ্যাঁ এটা ডেন্ড্রোবিয়াম, বুঝলেন তো? এটাও একটা হাইব্রিড, এটা স্টার ফিফটি এইট বলছে এটা, বুঝলেন তো?
Star fifty eight.
হ্যাঁ, এই দেখুন dendrobium star fifty eight, star five, এগুলো ইয়ে আমরা পটস অ্যান্ড পেটাসের গাছ, দেখুন স্টার ফিফটি এইট।
ও হুম,
আর এই দেখুন একটা অনুজা ফ্লেয়ার, বুঝলেন তো? বিখ্যাত ফুল, হ্যাঁ বিখ্যাত ফুল, পুরাতন গাছ, পুরাতন মডেল গাছের ফুল।
এটা
দেখুন ফুলটা যদি ঠিক করে ছবিটা তুলতে পারবেন দেখবেন, ওইটা এইটা দেখুন, এইটা দেখুন, এইটা দেখুন, অনুজা ফ্লেয়ার, অনুজা ফ্লেয়ার অনেক রকম ভ্যারাইটি হয়, তার মধ্যে এটা একটা ভ্যারাইটি, খুব পুরাতন ভ্যারাইটি, এ গুলো খুব এখন কম পাওয়া যায় অনুজা ফ্লেয়ারে। এটা দেখুন অনুজা ফ্লেয়ার,
খুব হালকা মিষ্টি রং।
হ্যাঁ হালকা মিষ্টি কালারও হালকা হয়, ইয়ে হয় মিষ্টি রঙ। এখানে দেখুন অনুজা ফ্লেয়ার, এটা এটা একটা, এরও নাম ডেন্ড্রোবিয়াম ক্যাডিয়া কম্প্যাক্ট। এই ফুলগুলো হয়ে গেছে, ঠিক আছে?
হুম,
ফুলটা এই দেখুন, এই ফুলটা কীরকম সৌন্দর্য আছে দেখুন। ওই গ্রিন ফুল হয়ে আছে, মানে এরকম আছে কত
প্রচুর ভ্যারাইটি কালেকশন।
আপনার।
এইটা কি
হ্যাঁ, এটা এটা নাম দিই, এটা এটা নাম দিই কত, এটারও নাম ওই ওইভাবে ক্রসের নাম করা আছে, বুঝলেন?
ক্রস করা রয়েছে।
হ্যাঁ, এটা সিক্সটি ফোর করা আছে।
আচ্ছা, এখানে একটা ফুল দেখতে পাচ্ছি একেবারে অন্য রকমের।
হ্যাঁ ওটা, হ্যাঁ এটা এটা হ্যাঁ না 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 এটা শেষ হয়ে গেছে, এটা এক মাস আগে ফুটেছিল।
এটা কি শেষ হয়ে গেছে বলে নাকি? না ফুলটা এরকমই? হুম,
এটা হচ্ছে রোজ, বুঝলেন?
রোজ,
হ্যাঁ এটা রেড রোজ, এটা রেড রোজ, এটা ফুলটা এরম এই জন্যই এইভাবে এটা হয়ে আছে।
রেড রোজ।
দেখুন ডেন্ড্রোমের হ্যাঁ পুরো এরকমভাবে গঠন এটা।
পুরো অন্য রকমের গঠন, রেড রোজ,
হ্যাঁ এটা রেড রোজ আছে আর এটা গ্রিন রোজ আছে। গ্রিন রোজটা শেষ হয়ে গেছে, রেড রোজটা এখনও, ওটাও শেষের মাথায়।
হুম,
আর এর একটা দেখছেন, এর বৈশিষ্ট্যটা দেখুন, এ এ পুরো গোল গোল, পড়তে পেটালগুলো গোল গোল দেখছেন, গোল রয়েছে, গোল।
গোল গোল,
এর ফুলটা দারুণ সুন্দর কালারটা দেখতে পাচ্ছেন, আসছে ফুলটা হয়ে গেছে একবার, ফির একটা আলাদা আসছে, পুরো কালারটাই আলাদা আসছে, হ্যাঁ ফুলটা আলাদা আসছে দেখুন।
হুম, গোলাপি। আলিমদা, আবার আমরা নিচে নেমে এসেছি। আপনি আমাদের দর্শক বন্ধুরা সারা বছর আপনার সঙ্গে একটু কথা বলার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেন, আপনি সময়ের অভাবে নাম্বারটি অনেক জায়গায় দেন না। আজকে যদি একটু নাম্বারটা দেন,
আচ্ছা ঠিক আছে, নিতে পারেন nine zero eight eight three one five two three nine.
এইটা হোয়াটসঅ্যাপও আছে।
হ্যাঁ এটা হ্যাঁ স্যার, বা ফোন করলে রাত্রির দিকে আমি ফোন নাহলে ছাড়া আমার ঠিক হবে না।
কোন সময় ফোন করলে আপনাকে ভালো? আপনি তো গাছ বিক্রির জন্য ফোন চাইছেন না, গাছ তো আপনি বিক্রি করেন না।
না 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 হ্যাঁ যদি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যদি কোনো পরামর্শ কেয়ারিংয়ের ব্যাপারে তখন আপনি বলতে পারবেন। বন্ধুরা, আমরা দ্বিতীয় পর্বের এই অসাধারণ অর্কিডের ফুলগুলো দেখে বাড়ি ফিরে যাচ্ছি। আজকের ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।